সে যত বড় নেতাই হোক আর যত বড় কর্মী হোক, সে আগামী দিনে বিএনপি করতে পারবে না, পারবে না। বিএনপি।
সংস্কারের দোহাই দিয়ে কালক্ষেপণ না করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিন, বলেছেন মামুনুর রশিদ মামুন। সংস্কারের দোহাই দিয়ে কালক্ষেপণ না করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিন, না হলে জনগণকে সাথে নিয়ে বিএনপি আন্দোলনের মাধ্যমে নির্বাচন আদায় করে নেবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক ছাত্রদল ভারপ্রাপ্ত সভাপতি মামুনুর রশিদ মামুন। তিনি বৃহস্পতিবার বিকেলে উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনার সংলগ্ন চাটখিল উপজেলা ও পৌরসভা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের অফিস উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। তিনি আরও বলেন, বিগত সরকার দেড় যুগের বেশি সময় দেশের মানুষকে নির্বাচন থেকে দূরে রেখেছে। কেউ ভোট কেন্দ্রে যেতে পারে নাই এবং ভোট দিতে পারে নাই, তাই নির্বাচনের জন্য সাধারণ মানুষ উন্মুখ হয়ে আছে। মামুনুর রশিদ মামুন আরও বলেন, দেশ নায়ক রহমানের নির্দেশ অমান্য করে বিএনপির নাম ভাঙে কেউ কোনো অপকর্ম করলে ছাড় দেওয়া হবে না। পরিশেষে আগামী নির্বাচনের জন্য নেতাকর্মীদের প্রস্তুতি গ্রহণের জন্য আহ্বান জানান।
আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে আমার মতো একজন ক্ষুদ্র কর্মীকে তিনি সুযোগ করে দিয়েছেন। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মতো একটি বৃহৎ সমুদ্রের চাটখিল উপজেলা এবং পৌরসভা বিএনপির একটি স্থায়ী কার্যালয় আমরা প্রতিষ্ঠিত করতে পেরেছি। এই জন্য আবার আল্লাহ তাআলার শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
এর পূর্বে নোয়াখালী জেলা বিএনপির আহ্বায়ক কমিটির নবনির্বাচিত সদস্য গোলাম মোস্তফা সেলিমকে সংবর্ধনা দেওয়া হয়। সাবেক ছাত্রদল নেতা বেলায়েত হোসেন দীপুর সঞ্চালনায় উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন নবনির্বাচিত সদস্য গোলাম মোস্তফা সেলিম, সৌদি আরব বিএনপির সদস্য জাহাঙ্গীর আলম, চাটখিল পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক কাউন্সিলর নূর নবী, সাবেক ছাত্রদল নেতা জিএস ফরিদ, দিলদার হোসেন দিদার, ৩ নং পরকোট ইউনিয়ন বিএনপি নেতা বিশিষ্ট সমাজ সেবক মুন্না প্রমুখ। সংবর্ধনা অনুষ্ঠান শেষে বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতিতে আনন্দ র্যালি বের করা হয়। ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।